Good morning. Kurmitola general hospital থেকে আমি এমডি airkhan আপনাদের আরেকবার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয় শেয়ার করব সেটি হলো হাসপাতালে দেওয়া ওষুধ সম্পর্কে। ডাক্তারের যে সাজেস্ট করা স্লিপে ওষুধ লেখা হয়, সেখানে সাজেস্টকৃত ওষুধ কীরকম পাওয়া যায় হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন লম্বা লাইন, তারা সরকারি ওষুধ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, যে ওষুধগুলো ডাক্তার সাজেস্ট করেছে। এর বিষয় হলো ডাক্তারের সাজেস্ট করা ওষুধ সব ওষুধ হাসপাতালের ডিসপেন্সারিতে পাওয়া যায় না। তারা লম্বা লাইন ধরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে যে ওষুধ পাবে বা ওষুধ নেবে সেটি হচ্ছে 5 দিনের কিংবা 7 দিনের এবং একবারে কমন ওষুধ, জটিল এবং অতি দরকারি এবং দামি কোনো ওষুধ এই সরকারি ডিসপেন্সারিতে পাওয়া যায় না। এটি দুঃখজনক ঘটনা। সে সাথে সাধুবাদ জানাতে হয় সরকারকে যে তারা ভালো সার্ভিস দিচ্ছে, সেবা দিচ্ছে। সে সাথে আমাদের দিক থেকে যে অভিযোগ সেটি হলো সব ওষুধ না থাকা। 1 থেকে 2 ঘন্টা লম্বা লাইনে দাঁড়িয়ে 5 থেকে 7 দিনের ওষুধ দেওয়া হয়, যেখানে ডাক্তার সাজেস্ট করে 1 থেকে 2 মাসের ওষুধ খাওয়ার জন্য কিংবা সর্বনিম্ন 15-র জন্য। সো আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, হাসপাতাল কর্তৃপক্ষের নিকট আহ্বান জানাচ্ছি, ডাক্তারের দেওয়া সাজেশান, ডাক্তারের দেওয়া যে প্রেসক্রিপশান, সে প্রেসক্রিপশানের যেন ওষুধ সবগুলো এখান থেকে দেওয়া হয় মিনিমাম 15 দিনের, এবং ডাক্তার যে ওষুধগুলো সাজেস্ট করে যেন সব ওষুধ এই ডিসপেন্সারিতে পাওয়া যায়। না হয় এমনিতে হাসপাতালে এসে আমাদের লম্বা সময় অতিবাহিত করতে হয়, 10 টাকার টিকিট কাটা থেকে শুরু করে ডাক্তারের শরণাপন্ন হওয়া পর্যন্ত, দেন এই পরীক্ষা সেই পরীক্ষা, আরও কত ধরনের পরীক্ষা, এইসব পরীক্ষা করতে করতে অনেক সময় আমাদের অতিবাহিত করা হয়। এবং ফাইনালি আমরা যখন ওষুধ নিতে এই ডিসপেন্সারিতে আসি, হাসপাতালের ওষুধ ডিপার্টমেন্টে আসি, তখন এখানে এসে আমাদেরকে আরও বিব্রতকর অবস্থায় পড়তে হয়। 10 থেকে 15 দিনের ওষুধ না দিয়ে মাত্র ন্যূনতম 1 সপ্তাহের ওষুধ দেওয়া হয়, তাও হালকা ব্যথা এবং গ্যাস্ট্রিকের ওষুধ। সো আজকে যে কথা বলে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করব, সেটি হলো সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে যেন ডাক্তারের প্রেসক্রিপশান অনুযায়ী সব ধরনের ওষুধ হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে প্রদান করে। এই প্রত্যাশা রেখে আজকের সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।